আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এই ওষুধটার সাথে অনেকে পরিচিত। তো এই হেলফিট নিয়ে আজকে কথা বলবো। হেলফিট কি কি কাজ করে এবং হেলফিটের পার্শ্ব প্রতিক্রিয়া কি রয়েছে এবং হেলফিট কিভাবে খাবেন সঠিক নিয়মে, তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে শুরু করি, এটা কিন্তু দ্রুত রুচি ও স্বাস্থ্য বাড়ায়। একটু খেয়াল রাখবেন, দ্রুত রুচি এটা খাওয়ার পর অনেকেই দেখবেন হুট মানে সারা জীবন সে চিকনা, হঠাৎ করে স্বাস্থ্য ফোলা শুরু করছে গালটাল, এরকম হতে পারে। যেমন দ্রুত রুচিও আসতে পারে তার ভিতরে। তো এটা হচ্ছে বড় এই হেলফিটটা এই কারণেই অনেকে খেয়ে থাকেন যে স্বাস্থ্য খুব দ্রুত হয়ে যায়। তো এছাড়াও চেহারা, দেহ ফর্সা ও আকর্ষণীয় করে তোলে এই হেলফিট। তো এই হেলফিট খাওয়ার আগে অবশ্যই আপনারা সাবধান থাকবেন, কারণ হেলফিটের পার্শ্ব প্রতিক্রিয়া যদি আপনার শরীরে দেখা দেয় তাহলে কিন্তু সারা শরীরে পানি আসতে পারে, এছাড়াও আপনার শ্বাসকষ্ট হতে পারে। তো অবশ্যই সাবধান থাকবেন, হেলফিট সবসময় খাবেন না এবং এটা খাওয়াও ঠিক না। এটা কিন্তু একটা ইউনানি বা হার্বাল প্রোডাক্ট ধরা যায়। তো এটার দামও বেশি না। তো এটার খাওয়ার নিয়ম সকালে একটা, রাত্রে একটা। তো আপনারা এখন চাইলে খেতে পারেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো হেলফিটের সবচেয়ে পার্শ্ব প্রতিক্রিয়া যেটা রয়েছে সেটা হচ্ছে শরীরে পানি আসা এবং শ্বাসকষ্ট হওয়া, এটা অনেকের হয়েও থাকে। তো বন্ধুরা ভেবে তারপরে খাবেন। এছাড়াও এটা স্বাস্থ্য ও ওজন বাড়ায়, শরীরের দুর্বলতা দূর করে, পেট ফাঁপা দূর করে, তারপরে পরিপাকতন্ত্রের দুর্বলতা থাকলে সেটাও ঠিক হয়ে যায়, রক্ত স্বল্পতায় কার্যকারী রয়েছে। এটার চেহারা, দেহ ফর্সা ও আকর্ষণীয় করে তোলে। তো।